আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোমার আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছে, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাটা এতটুকু কথা কি আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি, আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কে মাফ করেছে? আল্লাহ মাফ করে দিয়েছে। আমি আল্লাহ তার জীবনের গুনাহটাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে কাশীপুরের মানুষেরা, এরকম ভাবে তুমি আমি কত অন্যায় করেছি, আমার আল্লাহ জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। বান্দা, তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহটাকে মাফ করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। হে নওজোয়ান যুবকেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছে, যারা দিনের বেলায় অন্যায় করলো, রাত্রে যদি ঘুমানোর আগে তওবা করে নেয়, আল্লাহ তাদের সারা দিনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলে, রাত্রে তওবা চা হলো না, তারা যদি দিনের বেলায় এরকম ভাবে রাত্রে তওবা চা হলো না, তারা যদি দিনের বেলায় তওবা করে, রাত্রে তওবা করে, আল্লাহ এরকম ভাবে রাত্রে তওবা চা হলো না, সপ্তাহে একটা দিন যেটাকে বলা হয় ইয়ামুল জুম্মা, জুম্মার দিনে তওবা চাও। আল্লাহ নবী জানান, জুম্মার দিনে তওবা চা হলো না, মাসে একটা দিন তওবা করো, মাসেও তওবা চা হলো না, বছরে একটা দিন তওবা করো। হে নওজোয়ান যুবকেরা, আমার রাসূলুল্লাহ জানিয়েছে, এরা খুব ভাবে এই তওবা করার ওসিলা আমার আল্লাহ পাক যেমন এক একটা দিন আছে, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ, এই এক একটা রজনীতে আল্লাহ বান্দারা যখন আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চায়, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ ক্ষমা করে দিতে থাকে।
কে মাফ করে দেয়? আল্লাহ মাফ করে দেয়। তাহলে তোমাকে আমাকেও ভাবতে হবে। তুমি একটু দূর থেকে সাউন্ড করতে পারো না, কাছে নিজে সাউন্ড হচ্ছে।
জেনে রেখে দেন
ভাইরা, আব্বারা, তরুণেরা,
তাহলে আজ এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে বসেছি।
আসেন আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দেন, তাহলে যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আল্লাহর দরবারে তো শুকরিয়া আদা করতেই হবে তো নাকি? হ্যাঁ কি না? তাহলে আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। ব্যাস, আল্লাহ এতটুকুই চাই। আসেন আমরা আল্লাহর হয়ে যাই। রাজি আছে? কারা কারা আল্লাহর গোলাম হতে চান একটু হাত তুলে দেখান তো দেখি।
তাকবীর দেন না রে তাকবীর
একজন দেন, সবাই মিলে বলে।
জেনে রেখে দেন, এই এই হাত তুললেই কি আল্লাহর গোলাম হওয়া যাবে?
কথা কয় না।
হওয়া যাবে? যাবে না।
কিছু কাজ করতে হবে।
আসেন আল্লাহ রাসূল
তিনটে মসজিদের কথা বললেন। কটা? তিনটা।
নাম্বার ওয়ান মসজিদুল হারাম, যেটা
মক্কায় অবস্থিত। কোথায়? মক্কা শরীফে।
দুই নাম্বার,
যে মসজিদে এক রাকাত নামাজ পড়া মানে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব।
আর একটু জোরে বলা গেল না?
পড়া কতলা বাজবে না, এক রাকাত পড়া মানে। দুই নাম্বার মসজিদে মসজিদে নববী, যেটা মদিনা শরীফে অবস্থিত।
দেখবেন অনেক হাজি যায় হজ করতে, হজ পাকে যায়, যে দেখবেন অনেকে বলে আমরা মদিনায় যাব না। আমি আপনাদের দোয়া এই তিন মাস আগে
আমরা থেকে ফিরে আসছি।
আমি মক্কায় গেলাম,
সাত দিন মক্কায় ছিলাম, মদিনা শরীফে নদীর মতন ছিলাম।
তো যে দেখলাম মদিনার তুলনায় মক্কায় একটু ভিড় বেশি।
কোথায়? মক্কা শরীফে।
কারণ মক্কা শরীফে অনেক মানুষ যায়, ওয়াহাবি যায়, লামাজাবি যায়, কিন্তু মদিনায় তারাই যায় যারা মুস্তফার গোলাম। জোরে বলে,
কার গোলাম? মুস্তফার গোলাম। অনেকে বলে কেন মদিনায় যাব, উমরার আরকান তো চারটে।
এক নম্বর এহরাম পড়া, তোয়াফ করা, সাই করা, আর মাথার চুল ফেলে দেয়া।
আমরা কেন মদিনায় যাব?
মুসলমান বলে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়েছে এরকম ভাবে যারা মদিনায় গেল, এরকম ভাবে যারা মদিনায় গেল, মদিনায় গিয়ে কত বড় কপাল পাতা দেখে। যারা আমরা এমিরেট ফ্লাইটে যাই, কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জিদ্দা, দুবাই গিয়ে আপনাকে একটা দুইটা সেলাই দিয়ে কাপড় পরা লাগে, যেটাকে বলা হয় এহরামের কাপড়। এ নওজোয়ান যুবকেরা, এহরামের কাপড় পরিধান করে বান্দাখানা আস্তে আস্তে করে বান্দাখানা দৌড়ে দৌড়ে চলে যায়। এহরামের কাপড় পরিধান করে বান্দাখানা আস্তে আস্তে করে এরকম ভাবে বান্দাখানা তালবিয়া পড়তে লাগে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এরকম ভাবে তালবিয়া পড়তে পড়তে আল্লাহ পাকের কাবা শরীফে পৌঁছে যায়। কাবাতে পৌঁছে গিয়ে বান্দাখানা জোর করে কাঁদে, আল্লাহ পাক, আরে আমার জানের কাবা, আরে আমার মনের কাবা, জীবনে কি এই কাবা কি আর কোনোদিন দেখতে পাবো কি জানি না। আল্লাহ পাক সেই কাবাকে দেখতে পেয়েছি। এরকম ভাবে এ নওজোয়ান যুবকেরা, যে কাবাকে দেখে বান্দা যখন আমার আল্লাহর কাছে প্রথমবার হাত তুলে দোয়া চায়, আমার আল্লাহ পাক বান্দাদের হাতে দোয়া কবুল করে না। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছে যারা কাবাকে দেখলো, কাবাকে দেখতে পেয়ে এরা খুব ভাবে কাবাকে তোয়াফ করা শুরু করে দেয়। প্রথমবার তোয়াফ করে চতুর্দিকে ঘুরে যায়। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে কাবাকে তোয়াফ করে মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে দু রাকাত নামাজ পড়ে বান্দাখানা এরকম ভাবে সাফা মারওয়া সাই করে মাথার চুল ফেলে দেয়। তারা বলে কেন আমরা মদিনায় যাব, কত বড় কপাল পাতা দেখে এই কাবা শরীফও হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইব্রাহিম নবীও হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইসমাঈল নবীও হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো, যে নবীর খাতিরে আল্লাহ পাক কাবাকে শরীফ করেছে। কেননা নবী আমার মসজিদে কিবলা দেয়নি, নবী আমার দু রাকাত নামাজ পড়ে, নবী আমার মনে মনে করে আল্লাহ পাক আপনি যদি কাবাকে কিবলা করে দেন আমি নবী এতেই বড্ড খুশি। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা ঘুরিয়ে নেন, আপনার খাতিরে আমি আল্লাহ পাক কাবাকে কিবলা করে দিলাম। আল্লাহ নবী জানিয়েছে যারা মদিনাতে আসলো, আমি নবী আমাকে সে সালাম দিল, আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে নিজে সালামের উত্তর দিই। যারা মদিনায় আসে, আমি নবী আমার মসজিদে এসে এক রাকাত নামাজ পড়লো, সে যেন পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পেল। যারা মদিনায় এসে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়লো, কাল কিয়ামতের ময়দানে আমি নবী আমার সাথে আল্লাহর দয়া জান্নাতে থাকলো।
তাহলে ভাবে তিন নাম্বার মসজিদ, মসজিদে আকসা, মসজিদ আকসা কোথায় অবস্থিত? বলো বলো। ফিলিস্তিন।
ফিলিস্তিনের মানুষ বলে দুনিয়ার মানুষ,
আমরা তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আর আমাদের দিনে ছ ওয়াক্ত নামাজ পড়া লাগে। ক ওয়াক্ত? ছয় ওয়াক্ত,
যেটা জানাজার নামাজ। এক লোকের
এগারোটা ছেলে মারা গেছে। কটা? এগারোটা। পরের দিন বাপ বাপ
লোককে মিষ্টি বিলি করছে,
তোমার এগারোটা ছেলে মারা গেছে লোককে মিষ্টি বিলি করছো?
আর তুমি তুমি বলছে শুনো,
আমার এগারোটা ছেলে মারা গেছে
তো কি হয়েছে? কিয়ামতের দিন আমি আমার আল্লাহকে বলে দেবো, আল্লাহ আমি এগারোটা শহীদের আব্বা। আর একটু জোরে বলবে না?
কটা শহীদের? এগারোটা। জেনে রাখো।
তাহলে আমার শোনান ভাইরা,
এখন বিচার ঠিক হয়? কথা কয় না, একটু সাড়া দাও। বিচার ঠিক হয়? টাকা যেদিকে বিচারের রায় সেদিকে। ভুল বলছি না ঠিক বলছি? জোর করে বলো। আছে না? এক দেশের এক পীর আর মুরিদ দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দেশে এখন ঘিয়ের দাম কম। কিসের দাম বলো? হ্যাঁ কথা বলেন, ঘিয়ের দাম।
হ্যাঁ ঘি খেয়ে খেয়ে মুরিদ বলছে, হুজুর
আমি যাবো না এই দেশে, ঘি খাবো আর ঘাড় মোটা করবো।
আর মুরিদ ঘি খেয়ে খেয়ে
ঘাড় মোটা করেছে। আর ওই দেশে দুই চোর চুরি করতে যে পাঁচি চাপা পড়ে মারা গেছে। কে? দুটো চোর।
চোরের যে বাপ
রাজার দরবারে বিচার দিয়েছে, রাজা আমার ছেলে দুটো পাঁচি চাপা পড়ে মারা গেলে তো একটা বিচার করতে হবে। রাজা বলছে ঠিক কথা, যা বাড়িওয়ালাকে ডেকে নিয়ে আয়। এই তুই কেমন বাড়ি তৈরি করেছিস, তোর বাড়িতে চুরি করতে যে মারা গেছে। বাড়িওয়ালা বলছে
রাজা দোষ তো আমার না,
আমি বাড়ি তৈরি করি, বাড়ি তৈরি করে রাজমিস্ত্রি রাজমিস্ত্রি বলছে যা রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আয়।
হেই
তুই কেমন বাড়ি তৈরি করেছিস?
বলছে রাজা দোষ আমারও না,
লেবার যেমন মশলা দিয়েছে বাড়ি তৈরি করে দিচ্ছে। কে বলছে? মিস্ত্রি বলছে। বলছে যা লেবারকে ডেকে নিয়ে আয়।
লেবার বলছে রাজা
আমি যখন মশলা বানাচ্ছিলাম একজন হাতি নিয়ে দৌড়ে আমার মশলাতে পানিতে সব শট মেরেছে, সব পানি পড়ে গেছে, কি করবো, ওই মশলাই দিয়ে দিছি।
রাজা বলছে যা হাতিওয়ালাকে ডেকে নিয়ে আয়।
তুই কেন হাতি দৌড় কাটাচ্ছিলিস?
বলছে রাজা দোষ আমারও না,
একজন মেয়ে এমন
চুরি পরে ঝনঝন করে আওয়াজ করছে,
ও চুরির আওয়াজ শুনে আমার হাতি ভয়ে দৌড়েছে। কিসের আওয়াজ শুনে? চুরির আওয়াজ শুনে।
এখন দ্বিতীয় দিনও গেছে
সেম। এখন বলছে যা ওই চুরিওয়ালাকে ডেকে নিয়ে আয়। মানে কে? স্যাগরা।
স্যাগরাকে ডেকে নিয়ে এসছে, তুই কেন চুরির এরকম ঝনঝনানি? মহিলাকে ডেকে নিয়ে এসছে।
বলছে রাজা দোষ তো আমার না, আমি চুরি বানাই, চুরি বানাই স্যাগরা।
স্যাগরাকেও ছেড়ে দিয়েছে, যা স্যাগরাকে ডেকে নিয়ে আয়। স্যাগরার কোনো উত্তর খুঁজে পায়নি। লাস্টে গেলে রাজার বিচারের সিদ্ধান্ত হলো, এই স্যাগরার জন্যই দুটো চোর চুরি করতে যে মারা গেছে,
যাও
স্যাগরার গলায় ফাঁসি দিবে।
কি দিবে?
ফাঁসি দিবে।
যেই ফাঁসি দিতে যায়
গলা দিয়ে দড়ি বেরিয়ে যায়।
কি বেরিয়ে যায়?
দড়ি।
রাজা বলছে যাই
ঘাড় মোটাওয়ালা লোক খুঁজে নিয়ে আয়।
কাকে তুলে নিয়ে আসবে?
হ্যাঁ,
মুরিদকে। আর ঘি খেয়ে খেয়ে ঘাড় মোটা করেছে, মুরিদকে তুলে নিয়ে চলে এসছে, গলায় বসিয়েছে একদম
ম্যাচে ম্যাচ।
মুরিদ বলছে রাজা
আমার দোষ কি? বলছে তোর ঘাড় মোটা, এটাই তো সব থেকে বড় দোষ।
আমার পীরকে ডেকে নিয়ে এসো। পীর বলছে রাজা আমার মুরিদকে ছেড়ে দাও, আমাকে ফাঁসি দাও। মুরিদ বলছে না,
আমার পীরকে ছেড়ে দাও, আমাকে দাও। দুজন মিলে ফাঁসি নিয়ে টানা হিজড়া করে।
রাজা বলছে ওরে সর্বনাশ, আমার দেশে ফাঁসি হয়ে
অন্য দেশের লোক জান্নাতি হবে?
ইম্পসিবল, ই তো মানা যাবে না। ফাঁসি যদি দিতে হয়
আমি রাজা, আমাকেই ফাঁসি দে। কে বলছে?
জোর করে বলো বলো বলো। রাজা বলছে। তাহলে ভাবেন আপনার আমারও সমাজে দেখবেন, আপনি লক্ষ্য করে দেখেন হযরত ওমর একটা ঘোড়া কিনেছে। কি কিনেছে? ঘোড়া কিনেছে। বলছে যাও আমার ঘোড়াটা আজকের দিনে, হুজুর এসছে নাকি? হযরত ওমর বলছে যাও আমার ঘোড়াটা আজকের দিনে তোমরা বিক্রি করে দিয়ে আসবে, যাও। হযরত ওমর ঘোড়াটা বিক্রি করলেন, বিক্রি করে আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর কি করলেন, কিছুক্ষণ যাওয়ার পর ঘোড়াটা আবার জমিনায় পড়ে গেছে। কোথায় বলো বলো? জমিনে। ঘোড়া আবার জমিনায় পড়ে গেছে। ওমর বলছে তুমি তোমার ঘোড়া ফেরত লাও, আমার ঘোড়া আমাকে দাও, টাকা ফেরত দাও, তুমি তোমার ঘোড়া নিয়ে নাও। বলছে না, আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমি কেন ঘোড়া দেবো? ওমরে ফারুকের কাছে, ওমরে ফারুক বলছে চলো বিচার হবে, কাজী সুরাই বিচার করবেন। বলছে চলো বিচার করা হবে। কাজী সুরাইয়ের কাছে নিয়ে গেলেন, কাজী সুরাই বিচার করলেন, ওমর আজকে বিচারের রায় আপনার বিপক্ষে যাবে। ওমর বলছে আমি খলিফাতুল মুসলিমিন, আমার বিপক্ষে বিচারের রায় দিবে? বলছে ওমর যেহেতু ঘোড়া আপনি কিনে নিয়েছেন, মানে ঘোড়া কার? আপনার, আর টাকা তাকে দিয়ে দিয়েছেন মানে টাকা তার, তাই টাকা ঘোড়া আপনার, টাকা ইহুদি। ওমরে ফারুক রাজ দরবারে যে ও লোকের প্রমোশন বাড়িয়ে দেয়, কারণ সে ন্যায় বিচার করেছে। জোরে বলে।
তো জেনে রেখে দেন
মসজিদুল আকসা,
তাহলে আমরাও আল্লাহর হয়ে যাব,
বলেন ইনশাআল্লাহ।
সবাই চাই
ইসলাম মিটে যাক, তবে আজ আপনাদের সামনে বলে যায়, যতদিন মাথায় টুপি পরনেওয়ালা আল্লাহর ইমানদার বান্দারা থাকবে, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড়ছে উড়ছে উড়বে। জোরে বলে।
কেউ মিটাতে পারবে? জোর করে বলো, ইসলামকে কেউ মিটাতে পারবে? জোরে বলো না, পারবে না। আসেন তাহলে আমরা আল্লাহর হয়ে যাই। আল্লাহ সর্বপ্রথম আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন। কটা বিষয়? জোর করে বলো, চারটে বিষয়। ভাই, দুনিয়ার জমিনে সবাই সবার ওয়াদা খিলাফ হতে পারে, আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি খিলাফ করবে? জোর করে বলো না, কোনোদিন খিলাফ করবে না।
আসেন এক নাম্বার,
আল্লাহর ওয়াদা কখনোই খিলাফ হতে পারে না।
জেনে রেখে দেন, দুনিয়ার জমিনে বাপ ছেলেকে বলছে, বাবা
তুই আমার কথা মতো চল, মাধ্যমিকে তোকে আমি দামি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। বাপের পকেটে টাকা নাই, ছেলে মাধ্যমিকে ভালো নম্বর তুলেছে, দেখতে পাওয়া গেল টাকা কিন্তু কিনতে পারলো না।
মা মেয়ের ওয়াদা করছে, মারে তুই আজকের দিনে
আমার কথা মতো চল, আমি তোকে কানের করে দেবো।
মা মেয়ের ওয়াদাও খবরদার, এটাও দিতে পারবো না।
খিলাফ,
স্বামী স্ত্রীর ওয়াদা
খিলাফ হতে পারে না? পারে না,
পারে। দুনিয়ার জমিনে
সবাই সবাই ওয়াদা খিলাফ করতে পারে,
কিন্তু আমার আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি কখনো খিলাফ হবে?
কখনোই খিলাফ করবে না। আসেন, একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। কিসের নামাজ? তাহাজ্জুদের।
একদিন রাস্তা দিয়ে যেতে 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 যুবক ছেলেটা বেহুশ হয়ে রাস্তায় পড়ে আছে। একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। মহিলা বলছে, কি ব্যাপার? যুবক ছেলেটার হাত ধরে
বাড়িতে নিয়ে চলে গেলেন।
যুবকটার হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেলে। যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কুরআন পাকের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়।
জোর করে বলো, কটা জান্নাত? দুইটা। এক নাম্বার জান্নাতে আদন, দু নাম্বার
জান্নাতে নাঈম। যুবকটা আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেলেন, ইন্তেকাল হয়ে গেল। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিচ্ছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ কানা ভেসে উঠেছে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত? বলো বলো বলো, দুটো। তাহলে আল্লাহর ওয়াদা খিলাফ হবে? হবে? হবে না। এক নাম্বার, আল্লাহ ওয়াদা করছেন,
আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। জোরে বললেন না?
এটা কে বলছে? আল্লাহ বলছেন। আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব। ভাই
শুধু বিপদে বললে না, সব সময় আল্লাহকে ডাকো, সব সময়। দেখেন
একটা যুবক প্রতিদিন সে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ টোটাল কটা নাম? নিরানব্বইটা।
এই এই নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহ চারটে নাম ধরে ডাকছে।
ইয়া আল্লাহ,
ইয়া হান্নান, ইয়া মান্নান।
কি হলো রে বান্দা, তুই ডাকছিস কেন?
আল্লাহ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে আমি জাহান্নামের কষ্ট
সহ্য করতে পারছি না। আল্লাহ
আল্লাহ বলছে যাও, আমি আল্লাহ তোমাকে কবুল করে নিলাম, যাও। কি চাও? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে একটা গাছ আছে,
গাছের মধ্যে বসতে চাই। আল্লাহ বলবে যা,
আমি আল্লাহ তাই করে দিলাম। জোরে বললেন না?
বান্দা কোথায় বসলো বলো?
গাছে, জাহান্নামে গাছে। বান্দা বলছে আর ডাকবি? আল্লাহ জিজ্ঞেস করছে, আল্লাহ জাহান্নামের গেটের কাছে বসতে চাই। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গেটের মধ্যেই করে দিলাম। জোরে বলবেন না? আল্লাহ বলছে চলে যা,
বান্দা এরকম ভাবে দ্বিতীয়বার আবার ডাকছে, তুই আর ডাকবি? আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে বসতে চাই। আল্লাহ বলবে যা, তাই করে দে। আর ডাকবি না আল্লাহ, আর ডাকবো না।
বান্দা জান্নাত জাহান্নামের
মাঝখানে বসে আছে, আর কি চাস? আল্লাহ আমার জন্য কি একবার দয়া করা যাবে না? আল্লাহ আমার জন্য কি একবার জান্নাতের, আমি কি জান্নাতের দরজার কাছে একবার যেয়ে বসতে পারবো না? জোরে বলবে না? হচ্ছে না, আরেকটু জোরে বলো। ভাই বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বাঁচবেন সিংহের মতো বাঁচেন। একটু জোরে বলো। অনেকে আবার চুপ করে কসম খেয়ে বসে আছে। সুবহানাল্লাহ বলবো নি? একটু জোরে বলো। আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার জন্য কি
আমাকে জান্নাতের গেটের কাছে বসার স্থান করবেন না? আল্লাহ বলছে যা, আমি আল্লাহ তাই করে দিলাম।
আর ডাকবি
না আল্লাহ, আর তোমায় ডাকবো না। বান্দা আবার ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। আবার কি হলো, ডাকছিস কেন? আল্লাহ
জান্নাতের গেটের কাছে বসে আছে। আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, আমাকে
জান্নাতের
আল্লাহ দরওয়াজায় বসতে দিবেন।
আল্লাহ একবার কি আমার জন্য জান্নাতের দরজা খোলা যাবে না?
আল্লাহ বলছে যা,
তোর জন্য জান্নাতের দরজাও খুলে দিলাম।
জোরে বলবে না?
বান্দা তুই আর ডাকবি
না আল্লাহ,
আর তোমায় ডাকবো।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, কেননা শুনে রেখে দেন, আমরাও আল্লাহকে ডাকবো। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে তোরা একবার আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোদের ডাকি দশ বার বান্দা বান্দা করে সাড়া দেবো। তোরা যদি দুবার ডাকিস কুড়ি বার সাড়া দেবো। এরকম ভাবে তোরা যদি একশো বার ডাকিস আমি আল্লাহ পাক এক হাজার বার তোদের ডাকে সাড়া দেবো। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কাছের মধ্যে বসিয়েছি। জাহান্নামের কাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি। জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না? ও আমার বান্দা রে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিই। আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
আমি আল্লাহ তোকে আমার জান্নাত দিয়ে দিলাম, যা
খবর চলে যা বান্দা, এরকম ভাবে
আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। ভাই আমাদের ঈমান কয় প্রকার? চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছেন। আমাদের জন্য আল্লাহ দুটো রাস্তা রেখেছেন, একটা ভালো, একটা খারাপ।
ভালো রাস্তায় হাঁটতে পারলে জান্নাত পাবো,
আর খারাপ রাস্তায় হাঁটলে
জাহান্নাম। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার,
ভাই দেখবেন অনেক চোর চুরি করে, আল্লাহ কি চোরের কপালে চুরি করাই লিখে রাখে? আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই? ভালো চাই।
তাহলে চোরের কপালে আল্লাহ এটার জন্যই আল্লাহ দিয়েছেন জ্ঞান।
বড় পীর সাহেবের জামানায় এক চোর তিরিশ বছর চুরি করছে। কত বছর?
তিরিশ বছর। কেউ তাকে ধরতে পারে না। এখন মনে মনে নিয়ত করছে, আল্লাহ বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর,
আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে?
চোর বলছে। যাই চুরি করে একটা ব্যাগের মধ্যে মাল ভরে
আর বেরোতে গেছে। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে।
জোরে বলবে না?
দ্বিতীয়বার দরজা খুলতে এসছে, এই দিকটায় চলে এসো, এই দিকটায়, এদিকে আয়। দ্বিতীয়বার দরজা খুলতে সামনে এখানটায় চলে এসো।
দ্বিতীয়বার দরজা খুলতে গেছে, পুরোপুরি দরজা ব্লক হয়ে গেছে।
প্রথমবারে বলছে, প্রথমবারে কোনো কারণে খুলে গেছে, দ্বিতীয়বারে আবার এই প্রথমবার কোনো কারণে ব্লক, দ্বিতীয়বারে খুলে গেছে,
তৃতীয়বার বেলায় আবার যে দেখে পুরোপুরি ব্লক। খালি হাতে গেলেও দরজা খুলছে না,
ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না।
চোর বলছে এবার পড়েছি ধরা।
যাই
যে হুজুরের কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। আর একটু জোরে বলা গেল না?
কে বলছে? চোর।
তাহলে ভাবেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ আপনাকে আমাকেও লক্ষ্য করা লাগবে। আজ এই সুন্দর এই জায়গায় আপনি আমি এসে বসেছি, খবরদার, তাহলে আমরাও
আল্লাহর দিকে ফিরে আসবো, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার আইনুল ইয়াকিন, চক্ষু দ্বারা ঈমান।